আপনি কি জানেন পৃথিবীর ম্যাপ কে প্রথমে এঁকেছিল? ভারতের কোন রাজ্যে মোরগের মন্দির আছে? হাঁসের মাংস কোন দেশের জাতীয় খাবার? কোন দেশে সিঙাড়া খাওয়া নিষেধ? কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? 2000 টাকার নোট তৈরি করতে কত টাকা খরচ হয়? ফেসবুকের পুরনো নাম কী ছিল? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোর শহর কাকে বলা হয়? দিল্লি, মুম্বাই, প্যারিস নাকি দুবাই? উত্তরটি হলো প্যারিস। পৃথিবীর ম্যাপ কে প্রথম এঁকেছিল? গ্রিক, মিশর, দুবাই নাকি আমেরিকা? উত্তরটি হলো গ্রিক। আফগানিস্তানের জাতীয় খেলা কি? ফুটবল, হকি, টেবিল টেনিস নাকি ব্যাডমিন্টন? উত্তরটি হলো ফুটবল। কোন দেশে কোনো বিশ্ববিদ্যালয় নেই? মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, ভুটান নাকি শ্রীলঙ্কা? উত্তরটি হলো মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ। ক্রিকেট ওয়ানডে শুরু হয় কবে? 1971, 1972, 1973, 1974। উত্তরটি হলো 1971। ভারতের কোন রাজ্যে মোরগের মন্দির আছে? উড়িষ্যা, কেরালা, কলকাতা নাকি তামিলনাড়ু? উত্তরটি হলো উড়িষ্যা। হাঁসের মাংস কোন দেশের জাতীয় খাবার? চীন, জাপান, হল্যান্ড নাকি ফ্রান্স? উত্তরটি হলো জাপান। কোন দেশে সিঙাড়া খাওয়া নিষেধ? সোমালিয়া, মেক্সিকো, ব্রাজিল নাকি মালয়েশিয়া? উত্তরটি হলো মেক্সিকো। কোন দেশে বিড়ালের পুজো করা হয়? ইকুইপ্ট, জর্ডন, রাশিয়া নাকি চীন? উত্তরটি হলো ইকুইপ্ট। কোন দেশে সবথেকে বেশি মদ পাওয়া যায়? ইটালি, রাশিয়া, সুইডেন নাকি ভারত? উত্তরটি হলো ইটালি। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? নেপাল, ভুটান, চীন, আফগানিস্তান। উত্তরটি হলো নেপাল। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? লাল রং, সাদা রং, হলুদ রং, কালো রং।
উত্তরটি হলো লাল রং। ফেসবুক কত সালে চালু হয়? 2000 সালে, 2001 সালে, 2003 সালে, 2004 সালে। উত্তরটি হলো 2004 সালে। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? চীন, জাপান, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া। উত্তরটি হলো চীন। লাল ঢ্যাঁড়স কোন রাজ্যে চাষ হয়? পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। উত্তরটি হলো রাজস্থান। জিএসটি প্রথম কোন দেশে চালু হয়েছিল? ফ্রান্স, ইটালি, আমেরিকা নাকি ভারত? উত্তরটি হলো ফ্রান্স। কোন পশু পাখির মতো ডিম পাড়ে? প্লাটিপাস, ঘোড়া, হরিণ, সাপ। উত্তরটি হলো প্লাটিপাস। 2000 টাকার নোট তৈরি করতে কত টাকা খরচ হয়? 15 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা। উত্তরটি হলো 25 টাকা। ফেসবুকের পুরনো নাম কী ছিল? Face mask, Meta, Instagram, mask 2। উত্তরটি হলো ফেস মাস্ক। বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? কলেরা, যক্ষ্মা, ক্যান্সার নাকি ম্যালেরিয়া? উত্তরটি হলো যক্ষ্মা।